সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের ত্রিশক্তি জোটকে হারিয়ে সমবায় সমিতির নির্বাচনে 9-0-তে জয়লাভ করল তৃণমূল। রবিবার 5টায় বিজয় মিছিল বের হলো। আজ ছিল নাকাশিপাড়া বীরপুর 2 নম্বর পঞ্চায়েতের সমবায় সমিতির নির্বাচন। সেই নির্বাচনে জয়লাভ করল 9-0-তে তৃণমূল কংগ্রেস। সিপিএম, বিজেপি এবং কংগ্রেসের ত্রিশক্তি জোটকে হারিয়ে সমবায় সমিতির নির্বাচনে তাদের ধারা বজায় রাখল। বিজয় মিছিলে বোম ফাটানোকে কেন্দ্র করে সাময়িক বিশৃঙ্খলার সৃষ্টি হয়। প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি স্থিতিশীল হয়। তৃণমূল কংগ্রেসের আঞ্চলিক সভাপতি হাফিজুর রহমানের নেতৃত্বে বিজয় মিছিল বের হয় বীরপুর 2 নম্বর পঞ্চায়েতের রাস্তায়। বীরপুর 2 নম্বর পঞ্চায়েতের দলনেতা এবং শিল্প সঞ্চালক সুলতান আহমেদ মণ্ডল কি বললেন আজকে নির্বাচন নিয়ে, তার মুখ থেকে শুনে নিন।
অন্য কাউকে দিবি না, যেন অন্য কাউকে দিবি না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যেন অন্য কাউকে দিবি না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীরপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বীরপুর 2 অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সমবায় সমিতির নির্বাচন হলো। মহামান্য মানুষের সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই বীরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সমবায় সমিতি ছিল, সিপিএম, বিজেপি এবং কংগ্রেস, এই তিন দল মিলে ওরা একজোট করেছিল, মহাজোট। আর তৃণমূল একাই আমরা লড়েছি। লড়ে আজকে 9-এ 9টা সিট আমরা জিতেছি এবং তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষ সাড়া দিয়ে এই বীরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত আজকে 9-এ 9টা সিটে জিতেছে। তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দিয়েছে এবং বিজেপি, সিপিএম, কংগ্রেস তিনটে দলকেই মানুষ জলাঞ্জলি দিয়ে এদের ছুঁড়ে ফেলে দিয়েছে এবং ওরা শূন্য ভোটে হেরে গিয়েছে। ওরা একটা ভোটও পায়নি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের ওপর আস্থা রেখে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে 9 9টি আসন এবং তৃণমূল কংগ্রেসের আমাদের বীরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আমি একজন দলনেতা বীরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এবং আমি শিল্প সঞ্চালক আমি সুলতান আহমেদ মণ্ডল।